আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব বাঁধাকপি দিয়ে ডিম ভুনা। এই জন্য কড়াইতে তেল গরম করে এর মধ্যে আমি সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমি এখানে ডিমগুলো সুন্দর করে ভেজে নেব। ডিমগুলো নেড়ে চেড়ে আমি লাল লাল করে সুন্দরভাবে ভেজে নেব। এখন ডিমগুলো ভাজা হয়ে গেলে আমি একটা বাটিতে উঠিয়ে রাখবো। এখন সে একই কড়াইয়ের মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব, আর আগে থেকে কুচি করে রাখা বাঁধাকপিটা ওখানে আমি দিয়ে নিব। এখন পেঁয়াজ আর বাঁধাকপিটা খুব সুন্দরভাবে এখন আমি তেলের মধ্যে একটু ভেজে নেব। এখন বাঁধাকপির মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিলে হবে কি, তাড়াতাড়ি বাঁধাকপিটা মজে যাবে এবং খুব সহজেই ভাজা ভাজা হয়ে যাবে। এখন আমি খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বাঁধাকপিটা নরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এই তো বাঁধাকপিটা যখন পুরোপুরি নরম হয়ে গেছে এবং ভাজা ভাজা হয়ে আসছে, এর মধ্যে দিয়ে দিব একে একে আমি হলুদ গুঁড়া এক চা চামচ, মরিচ গুঁড়া এক চা চামচ, আর স্বাদ মতো লবণ। লবণ যেহেতু আমি আগেও দিয়েছি, এখন আমি বুঝে লবণটা দিব। আর আদা রসুন বাটা দিব প্রায় আমি দেড় চা চামচ পরিমাণ। এখন মশলাটাকে খুব সুন্দর করে আমি বাঁধাকপির সাথে মিশিয়ে নিব এবং মিশিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নিব। এখানে এখানে আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে নিলাম মশলাটাকে ভালো করে কষানোর জন্য। এখন আমি সুন্দর করে মশলাটা একটু কষিয়ে নিব। এই পর্যায়ে যখন আমার ঝোলটা পুরোপুরি শুকিয়ে গেছে, তখন আমি এখানে ঝোলের জন্য একটু পানি দিয়ে নিব। আর এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিয়েছি। এখন আমি ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দিয়ে খুব সুন্দর করে আমি নেড়ে নিলাম। এখন আমি উপর থেকে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। ধনিয়া পাতাটা দিয়ে আমি প্রায় দুই থেকে তিন মিনিট রান্না করে আমি এটা একটা বাটিতে নামিয়ে নিব। এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল আমার বাঁধাকপি দিয়ে ডিম ভুনা। আল্লাহ হাফেজ।